আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো একটু আগে আমি কোথায় বসে লাইভ করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করি এই ভিডিওর ভিতরে। একটু আগে আমি এইখানে বসেই লাইভ করলাম, এই যে এই রুমে বসে লাইভ করলাম, এই যে এখানে দেখাই এখানে কি কি আছে আমি লাইভ করার অবস্থায়। আচ্ছা, এই যে এখানে বসে লাইভ করলাম, একটা খাতা ছিল, এটাতে আমি ইউটিউবে কখন কখন ভিডিও ছাড়ি সেগুলো লিখে রেখেছিলাম। এই যে ইউটিউব টাইম, আমার লেখা অনেক খারাপ, কেউ বাজে কমেন্ট করবেন না। তারপরে এই যে একটা মোবাইল ছিল, আর এই যে স্ট্যান্ডে এখনও ফোন আছে। তারপরে যে বিস্কিট নিয়ে আসছিলাম, যে পানি, আর এই যে আমার খুব পছন্দের একটা বিছানা, ছোট্ট একটা বিছানা, অনেক কিউট, তাই না? তো এখানে বসে আমি লাইভ করতেছিলাম এতক্ষণ। আর কি কি আছে দেখাচ্ছি এখানে। তো এখানে আছে আমাদের একটা শোকেস, একটা টিভি, একটা বাক্স। এই বাক্সটা আমি জানি সবার বাড়িতেই আছে, আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষের বাসায় কিন্তু এই বাক্সগুলো থাকে, তাই না? আমার আম্মুরা খাতা বালিশ আরও অনেক কিছু রেখে দেয়। কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্ট করবেন। তো এটা আমাদের ঘর। তো এখানে জানি না আল্লাহ কবে আমাদের লিখছে, এখানে আমরা কবে থাকবো জানি না। তো এই তো এখানে একটা জানালা আছে দক্ষিণ দিকে, এই যে জানালা দিয়ে বাতাস আসছিল, খুব সুন্দর। ও এখানে আরেকটা জিনিস আছে, এই যে একটা ড্রেসিং টেবিল আছে, এই যে পিছনে দরজা দেখা যাচ্ছে। এই যে এখানে বাবা ময়লা হয়ে গেছে গ্লাসটা, আপনাদেরকে একটু এই যে এখানে নাম লেখা যাবে। এখানে বসছিলাম, আসলে এখানে আমরা থাকি না তো, তাই এই যে অবস্থা। তা টালনা আছে, এই যে ড্রেসিং টেবিলের এই অবস্থা, একটা বাস্তা আছে। তা আমি অনেক সময় এখানে সেভাবে বসে থাকি, দাঁড়ান দেখা, আমি অনেক সময় এখানে সেভাবে বসে থাকি, বসে বসে এখানে ফোন টিপি। জায়গাটা অনেক সুন্দরই। তো দেখাই এখান থেকে আমাদের বাসার ভিউটা দেখাই, ঠিক আছে? দাঁড়ান, এই যে আমাদের বাসা থেকে উপর থেকে এটা নিচের ভিউ। তো এই যে এই জায়গায় ওই দিন তো এখানকার একটা ভিডিও দিছিলাম, এই যে এই অবস্থা। এইটা আমার ছোট চাচার বাড়ি, তারপর আমার মেজো চাচার, সেজো চাচার বাড়ি, তারপর ওই যে ওইটা আমার মেজো চাচার বাড়ি। এগুলো সবই আমাদের পরপর বাড়ি, আমরা সব একসাথেই থাকি। আমার ফুপিরাও এখানেই থাকে। তো যাই হোক, এই যে এটা আমাদের বাথরুম এখনও ঠিক করা হয় না। এখানে একটা মিরর আছে, ওই যে আমাকে দেখা যাচ্ছে। আমি ওইটা দিয়ে একটা কিছু বানাবো, যখন বানাবো আপনাদের অবশ্যই শেয়ার করব। আর এইখানে আছে অনেকগুলো ডিমের পাতা, ডিম আনার সময় যেগুলো লাগে দোকানে, এই যে আমাদের তো দোকান আছে জানিনি, তো এখানে এনে রেখেছে। যাই হোক, এখানে লাইভ করতেছিলাম দেখি আর এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা আমি জানি না, অবশ্যই জানাবেন। আমি শেয়ার করলাম এই ভিডিওটা এই জন্যই যে আমি এখানে বসে লাইভ করলাম যে দেখাই জায়গাটা কেমন, কিন্তু এখানে অনেক সুন্দর ঠান্ডা বাতাস আছে। এই যে ও এখান থেকে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দাঁড়ান। দেখেন এই ফুটো দিয়ে আমি হাত বার করে ভিডিওটা করতেছি।
আচ্ছা দাঁড়ান দেখা, ওই যে আমার ঘর এখনও ঠিক করা হয়নি। ওই যে মাটির চুলা, ওই চুলাতে রান্না করে ভিডিও দিচ্ছি, আবার দিব ইনশাল্লাহ। জায়গাটা কেমন অবশ্যই বলবেন। এটা আমার বাসা, মানে আমার নিজের বাসা হবে এখানে। আপনাদের সাথে ভিডিও টিডিও করবে, এই জন্য কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। মানে কেমন হবে এখানে বাসা তৈরি করলে অবশ্যই বলবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আরেকটা কথা, ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।